আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ভয়ানক আকারের ঝড় বৃষ্টি এবং নিম্নচাপের ভয়ানক দানবীয় আপডেট আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শনিবার একুশে জুন সকাল থেকেই ভয়ানক আকারের কালবৈশাখী ঝড়ের মতো কালোযুক্ত মেঘ আকাশে দেখা যাবে। এছাড়াও সকাল থেকে বিকাল পর্যন্ত অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টির সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ঘূর্ণিঝড়ের একটা পূর্বাভাস রয়েছে, যেটা আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়ার পূর্বাভাস সবার আগে লেটেস্ট আমাদের এই চ্যানেলে দেখার জন্য। তাহলে চলুন এক নজরে আমরা দেখে আসি বাংলাদেশের কোথায় কোথায় বিক্ষিপ্ত পরিমাণে ঝড় বৃষ্টি তার সাথে বজ্রপাত হবে সকাল থেকে, অর্থাৎ শনিবার সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রাম, ছাকারিয়া থেকে শুরু করে মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়ে ভয়ানক আকারের কালোযুক্ত মেঘ জমবে, তার সাথে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও সিলেট থেকে শুরু করে মৌলভীবাজার এবং বিশামপুর থেকে শুরু করে বাগমারা, ময়মনসিংহ থেকে শুরু করে কিশোরগঞ্জ, মাদান, এছাড়াও বালুরঘাট, ছড়াগাছাড়, রাজীবপুর, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ির আশেপাশে দিয়ে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে, তার সাথে ভয়ানক আকারে ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁয়ের আশেপাশেও একই ধরনের আপডেট থাকবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা যদি একটু খেয়াল করি দুপুর একটার দিক থেকে শুরু করে দুপুর একটার দিক থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যে ছয়টা সাতটা পর্যন্ত এবং আগামী চার দিন ব্যাপী এইরকমই থাকবে আবহাওয়া। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি রাডার মানচিত্রে, অর্থাৎ বাংলাদেশ ওয়েদার ম্যাপে আমরা দেখতে পাচ্ছি পুরো বাংলাদেশের মানচিত্রের ওপরে, অর্থাৎ পুরো বাংলাদেশের ওপরে দেখতে পাচ্ছি কালোযুক্ত মেঘ এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি হবে সকাল থেকে এবং চার দিন নাগাদ, সেটার একটা বিশেষ আপডেটও পেয়েছি। এছাড়াও সন্ধ্যে ছয়টার দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি রংপুর থেকে শুরু করে রাজশাহীর কিছু কিছু জায়গায়, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রামের আশেপাশে এবং মহেশখালী, টেকনাফের আশেপাশে দিয়েও কিন্তু ঝড় বৃষ্টি হবে বলে আবহাওয়াবিদরা জানিয়েছে। এ সকল আপডেট আজকের মধ্যে ছিল ভিডিও। আগামী আগামীকাল রবিবার বাইশে জুন আজ সকাল থেকেই ভয়ানক আকারের আপডেট রয়েছে, সেগুলি আপডেট দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।